এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের পুরনো বাইরের একটা কলপার, অনেক প্রাচীন যুগের কলপারটি। তো এখানে গরমের সময় খুব ভালো লাগে। তো এখানে অনেক সময় স্নান টান করি, লাইন টাইন না থাকলে পরে। আর একটা দেখো কি সুন্দর লেবু গাছ হয়ে আছে। লেবু গাছটা এত সুন্দর, এত বড় বড় লেবু ধরেছে, দেখো কি সুন্দর বড় বড় লেবু। কি লেবু বলে এগুলোকে? আমাদের দিকে তো এই লেবুগুলোকে বলে কি লেবু বলে, তোমাদের দিকে কি বলে একটু কমেন্ট বক্সে সবাই জানাবে। অনেক বড় বড় লেবু ধরেছে। এখানে আরেকটা গাছ ছিল, এই গাছটা হচ্ছে কাগজি লেবু বলে না, এই সাইজের লেবুগুলো যে হয় কাগজি লেবু। তো এখানে আরেকটা গাছ ছিল, এই যে গাছটা দেখতে পাচ্ছ একটা ডালের মতো আছে, শুধু এই যে ডালের মতো হয়েছে গাছটা। এই যে এটা একটা বিশাল বড় লেবু গাছ ছিল, লেবু গাছটা বাবা তুলে ফেলে দিয়েছে, জানি না কেন। গত বছরই তুলেছে, গাছ ভর্তি লেবু হয়েছিল, প্রায় 20-30টার মতো লেবু ধরেছিল, ফলেছিল। তো ওই গাছ শুদ্ধ বাবা উঠিয়ে সেই অনেক দূরে জঙ্গলে ফেলে দিয়েছে। পাশাপাশি দুটো লেবু গাছের জন্য কিনা জানি না। তো এখান থেকে আবার ডাল বেরিয়েছে। তারপরে দেখতে পাচ্ছ এই যে পেছনে কি গাছ হয়েছে, অনেকে চাল, আমরা বলি চাল কুমড়ো, অনেকে বলে চুন কুমড়ো, অনেকে বলে সাদা কুমড়ো। গাছ হয়ে আছে। এখানে লঙ্কা গাছ আছে কিছু, এখানে কিছু লঙ্কা গাছ আছে, আবার মিষ্টি কুমড়ো গাছ, সিম গাছ, অনেক কিছুই লাগানো আছে। এগুলো সবসময় সিজন অনুযায়ী গাছ হতেই থাকে। এখানে আমার বাবা এগুলো লাগায়। এই যে একটা বেগুন গাছ দেখো, বেগুন গাছটা অনেক বয়স হয়ে গেছে, বেগুন গাছটা এখন মরে যাবে, কিন্তু বেগুনগুলো ধরতো প্রায় এক হাত এক হাত লম্বা, 1 থেকে 1.5 হাত লম্বা বেগুন ধরতো। তো গাছটা যেহেতু অনেক বয়স হয়ে গেছে, তো তাই বেগুনগুলো এখন ছোটো সাইজ হয়ে গেছে।
আর সব বাঁশ বাঁশ দেখতে পাচ্ছ, বাঁশবাগান বাড়ি দেখতে পাচ্ছ, প্রচণ্ড বাঁশ। আগে তো আরও বাঁশ ছিল। বাঁশগুলো কি করবে, কেটে কেটে ফেলে রেখে কি করবে, তাই এইভাবে রেখে দিয়েছে সব। এটা সেটা কাপড় জামা কাপড় শুকানো যায়। আর ওই যে আমাদের দেখতে পাচ্ছ ল্যাট্রিন, অনেক পুরনো, ব্রিটিশ আমলের, অনেক পুরনো। তো ওটা এখনও ইউজ করে, এখনও ইউজ করে ওটা মাঝে মাঝে। আর একটা, এটা একটা কি গাছ কে বলতে পারবে? এটা কোনো একটা ফুলের গাছ, ফুলের গাছ না ফলের গাছ, কে কে জানো একটু কমেন্ট বক্সে জানাবে এটা কি গাছ।
আমি তো অবশ্যই জানি এটা কি গাছ, অনেক বছরের পুরনো এই গাছ আমাদের এখানে রয়েছে। প্রতি বছর নতুন করে আবার সে জেগে ওঠে। তো তোমরা অবশ্যই জানাবে, কে জানো একটু জানাবে আমাকে। তো অনেক দিন থেকে ভাবছি আমাদের বাড়ির জঙ্গল নিয়ে একটা ব্লগ করব। তো জঙ্গলই আমাদের বাড়ির মঙ্গল, তো তোমাদের তা দেখানোর জন্যই আজকে ব্লগটি করা। জানি না তোমাদের কেমন লাগছে, আমার তো দারুণ লাগে। যখন মন খারাপ হয় লেবুর দিকে তাকালেই সত্যি মন খুশি হয়ে যায়, সেটা তোমরা দেখেও বুঝতে পারছো।
তো এই গাছগুলো দেখানোর জন্যই আজকে ব্লগটি করা।
আর পাখির কত সুন্দর ডাক শুনতে পাচ্ছি, সত্যি অপূর্ব লাগছে আমার এই পরিবেশ। আর এখন তো গ্রামের
এই জায়গাটা প্রচণ্ড ঠান্ডা জায়গা, মানে গরমের সময় মনে হয় না অতটা গরম। শহরে যারা থাকে ওরা তো প্রচণ্ড গরমে ছটফট করে, কিন্তু আমাদের বাড়ির পরিবেশে আশেপাশে গাছপালা থেকে অতটা গরম অতটা বোঝা যায় না।
আর এই যে দেখো আমাদের পুরনো বাড়ি, অনেক অনেক বছর হয়ে গেছে।
আর দেখতে পাচ্ছ ঘর, ভাঙা ঘর। এই বড় ঘরটা যখন ঠিকঠাক করা হয়, ওই ঘরটা যখন ছাদ ঢালাই করা হয়, তো একটা তো মাথা গোঁজার জায়গা লাগবে, তো এই ঘরটা তখন ব্যবহার করা হয়েছিল। অনেক খড়ি টড়ি পুরানো বাসন টাসন এটা সেটা মাঝে মধ্যে এখানেও রান্না করা হয় আমাদের। এখানে মাটির উনুন রয়েছে, এই যে দেখো, এই যে মাটির উনুন রয়েছে, এখানে রান্না করা হয় খড়ি টড়ি দিয়ে। তো এগুলো অতটা ঠিকঠাক করা হচ্ছে না, কেননা এগুলো ভেঙে দেওয়ার ইচ্ছে আছে, এগুলো কিছু থাকবে না পরবর্তীতে, তাই এভাবেই কাজ চলছে।